শুভ রাখি বন্ধন। সকল দাদা ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা সবার শুভ হোক এই কামনাই করি। আমারও ভাই অনেক দূরে আছে, বাইরে আছে, তাই রাখি পরাতে পারিনি। আর দূর থেকে তাকে আশীর্বাদ করি, সে যেন অনেক অনেক ভালো থাকে। দিদি হয়ে এই কর্তব্যটা তো করতে হবে, তাই না? ভাইয়ের মঙ্গল হোক এই কামনাই করি। ভাই আমার আরও বড় হোক এই কামনা করি। আমার ভাই সারা জীবন সুস্থ থাকুক, ভালো থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। তো আজকে রাখি পূর্ণিমার দিন সবার সবার সকল ভাইদের যেন দিন ভালো যায়, এটাই কামনা করি। চলো, আজকে রাখি পূর্ণিমা একটা শুভ দিন, আজকে এটা রান্না করব। এটা কি বলো তো? বটবটি কলাই।